মধ্যরাত একটি অদ্ভুত সময়। পৃথিবী তখন নিস্তব্ধ। ঘুমিয়ে পড়া শহরের ওপর ভেসে বেড়ায় অদৃশ্য নীরবতা। সবাই বিশ্রামে, কিন্তু আকাশে কিছু অদৃশ্য ঘটনা চলতে থাকে। কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু আধ্যাত্মিক জগতে তখন চলছে যুদ্ধ। এবং সেই সময় ঈশ্বর অপেক্ষা করেন যেন তুমি তার সঙ্গে কথা বলো। বাইবেল আমাদের দেখায়, মধ্যরাত কেবল ঘুমের সময় নয়, এটি মুক্তির সময়, এটি আশীর্বাদের সময়, এটি অলৌকিক ঘটনার সময়।
প্রেরিত ষোলো অধ্যায়ে আমরা দেখি পল আর শীল বন্দিশালায় আটকে আছে, তাদের হাত পা শৃঙ্খলে বাঁধা, কিন্তু তারা হার মানেনি। তারা মধ্যরাতে প্রভুর জন্যে গান গেয়েছিল আর প্রার্থনা করেছিল। সেই নিস্তব্ধ রাত্রিতে হঠাৎ ভূমিকম্প হল, শিকড় খুলে গেল, দরজা ভেঙে গেল আর তারা মুক্ত হল। এই ঘটনা প্রমাণ করে যে ঈশ্বর মধ্যরাতে তার সন্তানের ডাক শুনতে পান।
কিন্তু কেন ঈশ্বর এই সময়কে বেছে নেন? কারণ মধ্যরাত এমন সময় যখন মানুষের নিজের শক্তি আর সামর্থ্য ভেঙে যায়, মানুষ অসহায় হয়ে পড়ে। যখন আর কারো সাহায্য নেই, তখনই স্বর্গের সাহায্য আসে। শত্রু সেই সময় আক্রমণ করে, কারণ সে জানে মানুষ দুর্বল। কিন্তু বাইবেল বলছে গীত সংহিতায়, রাতের প্রহরে প্রভু পাহারা দেন, তিনি আমাদের ঢাল এবং আশ্রয়। তুমি হয়তো অনেকবার অনুভব করেছ, যখন সবার চোখে ঘুম, তখন তোমার চোখে ঘুম আসে না, মনে এক অদৃশ্য চাপা কষ্ট। তখন যদি তুমি চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে ডাক দাও, তুমি বুঝতে পারবে সেই নীরবতায় এক অদৃশ্য কণ্ঠস্বর তোমার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। সেই কণ্ঠস্বর বলছে, ভয় করো না, আমি আছি।
বাইবেল বলছে যিশু প্রায়ই নির্জন স্থানে প্রার্থনা করতে যেতেন, বিশেষ করে রাতের গভীরে, কারণ তিনি জানতেন রাত মানেই আধ্যাত্মিক শক্তির সময়। তিনি তার শিষ্যদেরও জেগে থাকতে বলেছিলেন গেৎসিমানি উদ্যানে। তিনি বলেছিলেন, তোমরা প্রার্থনা করো যাতে প্রলোভনে না পড়ো। মধ্যরাতের নীরব প্রার্থনা কেন এত শক্তিশালী? কারণ এটি তোমার ভাঙা শিকল খুলে দেয়। প্রেরিতদের কাজ ষোলো অধ্যায় যেমন দেখা যায়, আবার এটি তোমার হৃদয় শান্তি আনে। দাউদ বলেছিলেন, গীতসংহিতা বত্রিশ অধ্যায় ছয় পদ বলে, অতএব যতক্ষণ তুমি পাও, সমস্ত বিশ্বস্ত লোক তোমার কাছে প্রার্থনা করুক, নিশ্চয়ই প্রবল জলরাশির উত্থান তাদের কাছে পৌঁছাবে না।
যখন তুমি মধ্যরাতে ডাক দাও, তখন তুমি শত্রুর অন্ধকার শক্তিকে ভেঙে দাও। কারণ বাইবেল বলছে ইফিসীয় ছয় অধ্যায় বারো পদে, আমাদের যুদ্ধ রক্তমাংসের বিরুদ্ধে নয়, বরং আকাশস্থ শাসন কর্তৃপক্ষ ও অন্ধকারের আধিপত্যের বিরুদ্ধে।
তাই রাতের সময় প্রার্থনা মানে সরাসরি যুদ্ধ, এবং সেই যুদ্ধে ঈশ্বর তোমার পক্ষ নেন।
তুমি যদি অসহায় হও, যদি তোমার পরিবার ভেঙে যাচ্ছে, যদি অর্থনৈতিক সংকটে পড়ে থাকো, যদি শরীরের অসুখে ক্লান্ত হও, যদি মানুষ তোমাকে ত্যাগ করে থাকে, তাহলে মধ্যরাতের ডাক তোমার জন্য ঈশ্বরের সাহায্য নামাবে। বাইবেল বলছে, গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় আঠেরো পদে, প্রভু ভগ্ন হৃদয়ের কাছে থাকেন এবং অনুতপ্ত আত্মাকে রক্ষা করেন।
মধ্যরাতের প্রার্থনা তোমাকে দেবে নতুন পথ। তুমি যে দরজা বন্ধ দেখতে পাচ্ছ তা খুলে যাবে।
যখন তুমি মধ্যরাতের নিস্তব্ধতায় ডাক দাও, তখন তোমার চারপাশে অদৃশ্য সাহায্য নেমে আসে। বাইবেল দেখায় দানিয়েল নবম অধ্যায়ে, যখন দানিয়েল প্রার্থনা করছিল, তখন দেবদূত গাব্রিয়েল এসে বলল, দানিয়েল, তোমার প্রার্থনা প্রথম দিনেই শোনা হয়েছে। মধ্যরাতেও তাই হয়, তুমি ডাক দিলে উত্তর আসছে।
এখন প্রশ্ন হল, এই প্রার্থনা করলে তুমি কি পাবে? তুমি পাবে মুক্তি, যেমন পল আর শিল পেয়েছিল। তুমি পাবে শান্তি, যেমন দাউদ পেয়েছিল। তুমি পাবে সাহস, যেমন যিশু শিষ্যদের দিয়েছিলেন। তুমি পাবে অলৌকিক সাহায্য, যেমন দানিয়েল পেয়েছিল। তুমি পাবে নতুন জীবন, যেমন লাজার উঠেছিল। তুমি যদি এখন ভাবো কেন আমি এই প্রার্থনা করব, তাহলে উত্তর স্পষ্ট। কারণ বাইবেল বলছে যিরমিয় ত্রিশ অধ্যায় তিন পদে, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন সব অদ্ভুত মহৎ বিষয় দেখাব যা তুমি জানো না। মধ্যরাত মানে সেই ডাকের সঠিক সময়।
তুমি কি বুঝতে পারছ আজ রাত তোমার জন্য বিশেষ হতে পারে? আজ রাত তোমার শৃঙ্খল ছিঁড়তে পারে। আজ রাত তোমার কান্না হাসিতে বদলে দিতে পারে। আজ রাত তোমার ভয় সাহসে বদলে দিতে পারে। আজ রাত তোমার অন্ধকার আলোতে রূপ নিতে পারে। হয়তো তুমি বলছ, আমি খুব একা, আমার পাশে কেউ নেই। কিন্তু বাইবেল বলছে যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ পদে, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। হতাশ হয়েও না, আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব, তোমাকে সাহায্য করব, আমার ধার্মিক ডান হাতে তোমাকে স্থির রাখব।
তুমি কি শুনতে পাচ্ছ সেই অদৃশ্য ডাক? তুমি কি শুনতে পাচ্ছ সেই স্বর্গীয় ফিসফিসানি? মধ্যরাতের নীরবতায় তোমার জন্য অপেক্ষা করছে এক অদৃশ্য হাত, এক আশীর্বাদের ধারা তোমার জীবনের গল্প পাল্টে দিতে পারে, যদি তুমি সেই নীরবতাকে গ্রহণ করো। চোখ বন্ধ করো আমার বন্ধু, গভীর নিঃশ্বাস নাও। অনুভব করো তোমার ভেতরের ভারী চাপ ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। তুমি এখন একেবারে একা, কিন্তু একা নও। কেউ আছে যিনি তোমাকে দেখতে পাচ্ছেন। কেউ আছে যিনি তোমার প্রতিটি অশ্রু গুনে রাখছেন।
বাইবেল বলছে গীতসংহিতা পঞ্চাশ অধ্যায় পনেরো পদে, কষ্টের দিনে আমাকে ডাকো, আমি তোমাকে উদ্ধার করব, আর তুমি আমাকে মহিমা দেবে। আজ সেই মুহূর্ত এসেছে।
হয়তো তুমি খুব ক্লান্ত বন্ধু, হয়তো তুমি সারা দিন ভেবেছ তোমার জীবনের আর কিছুই নেই। হয়তো তুমি নিজেকে দোষ দিচ্ছ তোমার ব্যর্থতার জন্য। হয়তো তুমি ভাবছ, কেন আমার সাথেই শুধু কষ্ট হয়। কিন্তু শোনো, তোমার এই কষ্ট বৃথা নয়। প্রতিটি কষ্ট, প্রতিটি কান্না তোমার জীবনের ভেতরে এক একটি পথ তৈরি করছে, যেখানে ঈশ্বরের আলো ঢুকতে পারবে।
চোখ বন্ধ করো, আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন। আরেকবার নিঃশ্বাস নাও। এখন কল্পনা করো, তুমি এক অন্ধকার ঘরে বসে আছো। হঠাৎ এক কোমল আলো ভেতরে প্রবেশ করছে। সেই আলো তোমার নাম ধরে বলছে, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি, তুমি আমার চোখের মণি।
তুমি হয়তো মনে করো সবাই তোমাকে ভুলে গেছে, তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার সমাজ, কেউ আর তোমাকে বোঝে না। কিন্তু বাইবেল বলছে যিশাইয় উনচল্লিশ অধ্যায়ে দশ পদ, ভয় করো না, আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তি দেব, তোমাকে সাহায্য করব, তোমাকে স্থির রাখব। তোমার চারপাশে যত অন্ধকারই হোক, তুমি এখনও প্রিয়, তুমি এখনও মূল্যবান। বন্ধু, আমি তোমাকে বলছি, তোমার সমস্ত যন্ত্রণা আজ রাতে স্বর্গে শোনা হচ্ছে। তোমার দীর্ঘশ্বাস, তোমার চাপা কান্না কেউ শুনছে। সেই কেউ হলেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তুমি যখন প্রথম কেঁদেছিলে তখনও তিনি শুনেছিলেন, আর আজ তোমার প্রতিটি কান্না তিনি আবার শুনছেন। তুমি যদি মনে করো আমি একেবারে শেষ হয়ে গেছি, তাহলে শোনো, বাইবেল বলছে গীতসংহিতা ত্রিশ অধ্যায় পাঁচ পদ, এ রাত হয়তো কাঁদিয়ে রাখে, কিন্তু সকালে আসে আনন্দ। আমার বন্ধু, এই অন্ধকার রাত চিরকাল থাকবে না। তোমার জীবনে সকাল আসবে, তোমার চোখের জলের বিনিময়ে হাসি আসবে।
আরও গভীরভাবে শ্বাস নাও আর নিজের হৃদয়কে বলো, আমি একা নই, আমি ভুলে যাইনি, আমি অবহেলিত নই, আমি ঈশ্বরের সন্তান।
বন্ধু, তোমার চোখের জল এখন মাটিতে ঝরছে, কিন্তু বিশ্বাস করো, এই প্রতিটি ফোঁটা স্বর্গে এক একটি মুক্তা হয়ে জমা হচ্ছে। তোমার কান্না অপচয় হবে না। বাইবেল বলছে গীতসংহিতা পঞ্চাশ অধ্যায়, তিনি আমাদের কান্নার ফোঁটা তার পাত্রে রাখেন, আর সেগুলো তার বইতে লেখা আছে।
তুমি হয়তো ভাবছ, আমার এত পাপ, আমি কি ক্ষমা পেতে পারি? কিন্তু যিশু বললেন মথি এগারো অধ্যায় আঠাশ পদে, হে ক্লান্ত ও ভারাক্রান্ত সকলে, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। তুমি আজ যদি তার কাছে আসো, তোমার বোঝা নামবে, তোমার ক্লান্তি মুছে যাবে।
বন্ধু, তুমি কি জানো যিশু তোমার জন্য ক্রুশে রক্ত ঝরিয়েছিলেন? তার শরীর বিদ্ধ হয়েছিল যাতে তুমি সুস্থ হও।
তোমার শৃঙ্খল ভেঙে যায়। তিনি তোমার নাম জানেন, তিনি তোমার অশ্রু জানেন, তিনি তোমার লুকানো ব্যথা জানেন।
এখন ভাবো, সেই যিশু তোমার দিকে তাকিয়ে আছেন, আর তিনি তোমাকে বলছেন, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমাকে কখনো ত্যাগ করব না। তোমার মায়ের গর্ভে যখন তোমাকে তৈরি করা হচ্ছিল, তখন থেকেই আমি তোমাকে জানি।
বন্ধু, তুমি হয়তো এখনও ভাঙা বিছানায় শুয়ে আছো, তোমার শরীর অসুস্থ, তোমার মন দুর্বল। কিন্তু মনে রেখো, বাইবেল বলছে যিশাইয় পঞ্চাশ অধ্যায় পাঁচ পদে, তার ক্ষতের দ্বারা আমরা সুস্থ হই। তোমার ভেতরে যে ব্যথা আছে তা আজ নিরাময় হবে।
তুমি যদি বিশ্বাস করতে পারো, তবে তুমি এখনও দাঁড়াতে পারো, তুমি এখনও হাসতে পারো, তুমি এখনও নতুন জীবন পেতে পারো।
চোখ বন্ধ রেখো আর হৃদয় খুলে দাও, আর কল্পনা করো যিশু এখন তোমার পাশে বসে আছেন। তিনি তোমার হাত ধরে বলছেন, ভয় করো না সন্তান, আমি আছি।
বন্ধু, কান্না আটকিও না। আজ সেই কান্না মুক্তির কান্না। আজ সেই কান্না তোমার জন্য নতুন ভোর নিয়ে আসবে। বাইবেল বলছে, যদি তোমাদের মুক্তি দেয় পুত্র, তবে তোমরা সত্যিই মুক্ত হবে। আজ সেই মুক্তি তোমার জন্য।
তুমি যে শৃঙ্খলে বাধা অনুভব করছ তা আজ ছিঁড়ে যাবে। তুমি যে অন্ধকারে হাঁটছ তা আজ আলোর পথে রূপ নেবে। তুমি যে ব্যর্থতা বহন করছ তা আজ জয়ে পরিণত হবে। তুমি যে প্রত্যাখ্যানের ব্যথা নিয়ে বেঁচে আছো তা আজ গ্রহণযোগ্যতায় রূপ নেবে।
বন্ধু, আমি চাই তুমি এখন শুধু হৃদয় দিয়ে বলো, আমি বিশ্বাস করি আমার জীবন বদলাবে। আমি বিশ্বাস করি ঈশ্বর আমাকে ভালোবাসেন। আমি বিশ্বাস করি আমার চোখের জল বৃথা নয়।
বন্ধু, এখানে থামো না। প্রতিদিন এইভাবে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে হৃদয় খুলে ডাক দাও। বিশ্বাস করো, তুমি কান্না করবে, কিন্তু সেই কান্না তোমাকে নতুন আনন্দে ভরিয়ে দেবে। যিশু তোমার প্রতিটি শব্দ, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা শুনছেন, আর তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। প্রিয় বন্ধু, আজ তুমি যে বার্তাটি শুনলে তা শুধু একটি কথা নয়, এটি তোমার জীবনের জন্য একটি ডাক। যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তোমার চোখে জল আসে, তবে জেনে রাখো, এটি কেবল কাকতালীয় নয়, এটি তোমার জন্য ঈশ্বরের ভালোবাসার প্রকাশ। তিনি তোমার পাশে আছেন, তিনি তোমাকে ছেড়ে দেননি, আর কখনো দেবেন না। আমরা বিশ্বাস করি তুমি এই ভিডিও থেকে আশীর্বাদ পেয়েছ। তুমি যদি সত্যি স্পর্শ পাও, তবে এই বার্তাটি অন্যদের সঙ্গে ভাগ করো, যাতে তারাও আশীর্বাদ পায়। আমাদের শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলের সাথে থেকো। আমরা তোমার জন্য নিয়মিত ঈশ্বরের বাণী এবং জীবনের পরিবর্তনকারী বার্তা নিয়ে আসি।
তুমি একা নও, আমরা তোমার সঙ্গে আছি। আর সবচেয়ে বড় কথা, যীশুখ্রিস্ট তোমার সঙ্গে আছেন। তোমার জীবন বদলাবে, তোমার আগামী দিন হবে নতুন আশার দিন।